তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা আসলে আমার স্বপ্নের হাঁস খামারে আজকে কী পরিমাণ ডিম দিছে সেগুলো নিয়ে কথা বলবো। আর আপনারা আমার ভিডিওতে একটা কমেন্টই বারবার করেন যে আসলে আমি ওষুধ ব্যবহার করি, কীভাবে ওষুধটা ব্যবহার করি। তো চলেন আমি দেখাচ্ছি আসলে আমি ওষুধ কীভাবে ব্যবহার করি। তো এখানে আমার হলো 15 কেজি মতো হলো খাবার আছে। তো আমি হলো 15 গ্রাম খাবার এখানে হলো আমি ইউজ করব, মানে 15 কেজি ভিতর হলো এই 15 গ্রাম ওষুধ আর কি লাগে। তো দেখেন যে ওখানে হলো 15 গ্রাম ওষুধ আছে। মানে তো যারা আসলে হাঁস খামার অভিজ্ঞ তারা কিন্তু এই ওষুধ ব্যবহার করতে করতে কিন্তু আসলে ঠিক পায় যে আসলে মাপা লাগে না কিন্তু আমাদের। তো দেখেন এই 15 গ্রামের মতো কিন্তু এখানে হলো ওষুধ মিক্স করা হয়েছে আর কি। এটা হলো অ্যাবোলা ZM, এটা হলো ডিমের জন্য হলো আমি হলো করি। তো অ্যাবোলা ZM আপনার যে পরিমাণ হাঁস আছে সেই হাঁসের খাবার অনুযায়ী 1 কেজিতে 1 গ্রাম করে হলো ওষুধ হলো ব্যবহার করা লাগে। তো দেখেন এখানে আমার 15 কেজির উপরে খাবার আছে, 15 কেজির মতো খাবার আছে। তো এখানে আমি হলো এই যে জলের সঙ্গে মিক্স করে এখানে হলো দিতেছে। তো আপনারা বলেন যে আমি ওষুধ হলো ব্যবহার করা দেখায় না, তো আসলে ওইভাবে ওষুধ ব্যবহার করার হলো দেখানোর হলো টাইম পাই না। আর যেগুলো বলেন যে অন্য ওষুধগুলো কখন ব্যবহার করেন, তো যখন আমি জিঙ্কটা ব্যবহার করি, জিঙ্ক আমি কখনো কিন্তু দিনের বেলাতে হলো ইউজ করি না। জিঙ্ক আমি ব্যবহার করি হলো রাত্রেবেলা, অর্থাৎ রাত্রেবেলাতে আমি ভিডিও করি না, যার জন্য হলো আমি হলো এই কটা হলো আমি হলো দেখাইতে পারি না জিঙ্ক আসলে কীভাবে দিতে হয়। তো আমি ওষুধ ব্যবহার করি, আমার ওষুধগুলো তো আমি আপনাদের দেখাইছি। তো আমি হলো 1 গ্রাম 2 লিটার পানির সঙ্গে হলো, মানে 1 মিলি 2 লিটার পানির সঙ্গে হলো ব্যবহার করতেছি। এখন হলো জিঙ্ক বিটা, মানে জিঙ্ক বিটার এটা হলো অ্যাবোলা ZM। আর হলো ওই দুপুরের বেলা মানে 4টার সময় যে খাবারটা দেবো ওইটা দেবো হলো রেনাফাইটেস। রেনাফাইটেসটা আছে না, তো এই রেনাফাইটেসটা হলো ব্যবহার করতে হয়। এইটা যেভাবে ব্যবহার করলাম 1 গ্রাম 1 কেজি খাবারের সঙ্গে, রেনাফাইটেসটাও ব্যবহার করতে হয় 1 গ্রাম 1 কেজি খাবারের সঙ্গে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওই ওখানে দেখেন অ্যাবোলা ZM, আমি আপনাদের দেখা দিচ্ছি। এটা হলো কি, এটা হলো অ্যাবেলা, মানে অ্যাবেলা ZM। এই দেখেন অ্যাবেলা ZM, এই যে অ্যাবেলা ZM। দেখেন এটা আসলে কি আছে দেখেন, ব্রয়লার দ্রুত ওজন বৃদ্ধির জন্য, লেয়ার ডিমের উৎপাদন বৃদ্ধির জন্য, পোলট্রি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। মূলত এটা কিন্তু একটা পোলট্রিরই মানে আর কি ওষুধ আর কি। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এখনও কিন্তু কোনো হাঁসের ওইভাবে কিন্তু কোনো মেডিসিন তৈরি হয়নি, মানে মুরগি হাঁসের যেটাই সেটা হলো ওইভাবে হলে একই তাহলে ব্যবহার করতে হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো দেখেন হাঁস ছাড়লাম, হাঁস ছাড়ার পরে সব পুকুরে চলে যাচ্ছে, এখানে ওরা খাবার খাবে। তারপর আপনাদের আমি দেখাবো যে ডিমের পার্সেন্টেজ কীভাবে কী যেরকম। ওই পাশে পর্দাটা উঠো, ওই পাশে পর্দাটা উঠো।
তো দেখেন হাঁস ছেড়ে দিলাম, সুন্দরভাবে সব পুকুরে চলে গেল। তো আসলে এই দৃশ্যটা কিন্তু সকালে এই দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগে, নিজের কাছে কিন্তু ভালো লাগে। তো যখন এই যে এখন আমার ডিমের খনিতে আমি পা দেবো, তো দেখেন ব্যবহার করার পর তো এই যে হাঁসগুলো সব ছেড়ে দিলাম। এখন যাবো ডিমের পার্সেন্টেজ কীভাবে আজকে কত কীরকম পর্দা ওঠানোর পরে আমি দেখাচ্ছি আসলে কীভাবে। তো দেখুন সকাল সকাল যখন হাঁস খামারে আসি, হাঁসগুলো যখন ছেড়ে দিই, ছেড়ে দেওয়ার পর যখন পুকুরে যাই, আসলে মনটা কিন্তু খুব ভালো লাগে। এই যে পুকুরে থাকবে, এখানে খাবার খাবে, এখানে লুটে থাকবে। তো এই যে আমাদের সেই ভাইরাল ভাই আসছে, ইনি হলো সেই পিকিং স্টার 30-র যে মালিক, ওনার আর কি। বলছিলাম যে এই যে আমার ভাই, এক ভাইকে এনে দিছি আমি পিকিং স্টার 13, তা উনি হলো সেই ভাই। তো উনি আসে আমার মাঝে মাঝে আমার খামারে আসে, আমরা কিন্তু প্রতিনিয়ত ওনার খামারেও যাই। তো উনি কিন্তু হাঁস বড় করে করার চিন্তা ভাবনা নিয়েছে, কারণ উনি কিন্তু ভালো একটা বেনিফিটের মুখ আশা করছে। তো আল্লাহ তাআলা যদি সহায় থাকে তো অবশ্যই উনি ভালো একটা সফলতা অর্জন করবে। তো যারা পিকিং স্টার 13 করতে চান তা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি কোনো বিষয়ে জানার থাকে তো অবশ্যই আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর যদি কেউ আমাদের হাঁস যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, হাঁস হলে আমরা দিতে পারবো। তো খাঁচি নিয়ে আসো, যে এখন খাঁচি নিয়ে দেখবো যে আসলে ডিমের পার্সেন্টেজ কেমন। তো দেখেন আজকে আসলে ডিমের পার্সেন্টেজ কী কেমন। তো দেখেন এখানে এলো ডিম কী পরিমাণ, দেখেন ডিম। তো ডিমের পার্সেন্টেজ দেখেন তাবৎ ঘরে কিন্তু ছড়ানো ছিটানো ডিম। তো দেখেন ডিমের স্বর্গে আমি পা দিয়েছি। তো আমার সকাল সকাল হাঁস খামারে আসলে যে এতটা ভালো লাগে, আসলে নিজের কাছে খুব নিজেকেই আমি হলো আসলে কন্ট্রোল করতে পারি না যে আসলে এই পরিমাণ ডিম আসলে কিভাবে হাঁসে পাড়ে। তো যারা আসলে হাঁস খামারে না, তাদেরকে আসলে বললে তারা আসলে কখনো বুঝবে না যে আসলে হাঁসে কী পরিমাণ ডিম দিতে পারে। যদি ভালো মানে যদি নির্দিষ্ট মানে যদি খাবার তাদেরকে দেওয়া যায়, প্রচুর পরিমাণে কিন্তু ডিম পাড়ে। তো দেখেন আপনারা বলেন যে আসলে রতন কি, রতন হলো মূলত আমার হলো ডাইন হাত, মানে ওই আর কি খামারের সব কাজগুলোই কিন্তু বেশি করে, মানে ও আমার একটা পার্টনার, ঠিক আছে। ওই হলো মূলত হলো কাজ মাজ সবগুলো করে, আমি নির্দেশনা দিই সেভাবে হলো কাজগুলো করে আর কি। তো ও কিন্তু গত 3 বছর যাবত ও কিন্তু আমার সঙ্গে। তো যারা আপনারা বলেন যে ও হলো কি আপনার ভাই নাই, হ্যাঁ আমার হলো চাচাতো ভাই হয়, আবার হলো আমার বন্ধু কোয়ালিটির আর কি, ঠিক আছে। ও ছোটো কিন্তু অনেক আগের থেকেই কিন্তু ভালো সম্পর্ক, যার জন্য একসঙ্গে হলো পথ চলা, যার জন্য এই খামার তারপরে যাবতীয় যা কিছু সব কিছু ওর সঙ্গেই থাকে আমার। তো চলেন দেখি আজকে ডিমের পার্সেন্টেজ কী রকম আছে, কত পার্সেন্টেজের ডিম আর উঠছে। তো আমি যে পরিমাণে দেখলাম তা হয়তো বা 220টা হইতে পারে, সেরকম একটা ই আছে। তো চলেন সঙ্গে থাকেন, দেখি আছে কী পরিমাণ ডিম ওঠে। তো সকাল সকাল আসলে হাঁস খামারে আসলে কিন্তু মনটা হলো ভরে যায় যে আসলে মনে হয় আমি কোথায় আসলাম। তো এগুলো তো আমার কাছে আসলে ডিম মনে হয় না, সেগুলো আমার কাছে মনে হয় যে আর একটা হলো ডায়মন্ড। তো দেখেন কি পরিমাণ ডিম দেখেন, এই ঘরে তাবৎ ঘরে দেখেন ডিম, কি পরিমাণ ডিম দেখেন। তো হয়তোবা আমার ভিডিওতে আপনারা বুঝতে পারেন কি না, আসলে আমি বুঝি না যে আসলে এইভাবে ডিম এরকম কতটা দেখা যায় আর গুনার পরে এত হয়, আপনারা বিষয়টা বুঝতে পারেন কি না আসলে আমি বুঝি না। তো দেখেন এখানে আমি বারবারই বলি কিন্তু এখানে কিন্তু কোনো জোচ্চুরির কোনো ভিডিও কিন্তু এখানে থাকে না, এখানে যেটা র ভিডিও সেটাই আমি কিন্তু দেখানোর চেষ্টা করি। তো দেখেন ও উঠাচ্ছে, প্রথমে মনে হয় যে কয়টা ডিম আছে, কিন্তু উঠানোর পরে কিন্তু প্রচুর পরিমাণে ডিম কিন্তু হয়ে যায়। তো আমার 232 হাঁস থেকে কিন্তু এখন ভালো মানে 98%, 90%, 97%, 95%, সর্বনিম্ন 95%-এর নিচে কিন্তু এখন আমার ডিম আর এখন আর নামে না। তো ওষুধটা ব্যবহার করা আমি আপনাদের দেখালাম, ওষুধটা আমার হাতেই রয়েছে, দেখেন আমার হাতেই রয়েছে। তো এটা হলো আধা কেজির একটা প্যাকেট। তো দেখেন ও উঠাক, আমি দেখাচ্ছি তারপর ডিমের কী পরিমাণ ডিম আজকে আছে। আজকে মনে হয় ডিমের পার্সেন্টেজ আরও বেশি হওয়ার কথা। তো ডিমগুলো দেখেন কত সুন্দর। তো আমাকে একটা ভাই কমেন্ট করেছেন যে খড় দিলে ডিমে এলো ই লাগে না। তো ভাই আমি দেখেন এই পাশে খড় দেওয়া আমি দিয়ে রাখি, তো আমার সবাস এক যা ডিমে আর কি ধরে না আর কি, এত পরিমাণ ডিম পারে যে আমার সে ধরে না। তো দেখেন ও উঠানোর পরে আমি দেখাচ্ছি আজকে ডিমের পার্সেন্টেজ কী পরিমাণ। দেখেন এক একটা ডিম খাসিতে কিন্তু ধরছে না, মানে এত বড় আর এত ই। তো আমি একটা ডিম একদিন ওজন দিয়ে দেখছিলাম যেটা সর্বনিম্ন, তো আমার সর্বনিম্ন ডিম হলো 80 গ্রাম আর ওর উপরে 90 গ্রাম, 95 গ্রাম, এরকম এক একটা ডিমের সাইজ। তো ভালো মানের একটা খাবার, নির্দিষ্ট কিছু মেডিসিন দিলে কিন্তু হাঁস থেকে আপনি প্রচুর পরিমাণে কিন্তু বেনিফিট পাবেন। এটা আমি আপনাদের আমি বারবারই আমার ভিডিওগুলোতে কিন্তু বলি। তো যারা হাঁস খামার করতে চাচ্ছেন, তো ভাই যদি আপনার মনোবল থাকে আর যদি সৎ পথে ইনকাম করতে চান, তো অবশ্যই কিন্তু হাঁস খামারে আসতে পারেন। আমি আপনাদের বারবার সেটা সাজেস্ট করি। তো হাঁস খামারে কিন্তু কখনো কোনো লস নেই, কিন্তু ডিমের বাজার যাই হোক না কেন আপনি কখনো সেটা থেকে লসের সম্মুখীন হবে না। যদি আপনি সেখানে হাঁস থেকে যদি কাঙ্ক্ষিত ফলাফল আনতে পারেন, তো আপনি আমার মতো আপনিও কিন্তু হতে পারেন একজন সফল খামারি যদি একটু টেকনিক অবলম্বন করেন। তো একটা জিনিস সবসময় ফলো করবেন যে যে কোনো একটা খামারিরে ফলো করবেন। যদি আপনি 12-13 খামারি যদি সাবত ইউটিউব দেখে দেখে সবাইকে ফলো করেন, তাহলে কিন্তু বুঝবে এই হাঁস খামার নিয়ে আপনি কখনোই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। কারণ এক একজন কিন্তু এক একভাবে হলো হাঁস খামার হলো হাঁস পালন করে। তো আমার পালন করার ধরন আর তাদের পালন করার ধরন কিন্তু একরকম কখনো হবে না। তো দেখেন এখানে মনে হলো কতটা কয়টা ডিম হতে পারে। তা দেখেন এখানে কিন্তু 90টা ডিম অলরেডি কিন্তু হয়ে গেছে। এই যে তিন খাসি, তিন খাসি কমপ্লিট, আরও 5টা ওখানে আছে, কিন্তু 95-96টা ডিম আছে এখানে। তো দেখেন এখানে 95টা। তো আমি আমার তাবৎ কাজ কাম ফেলেছি যে বক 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 করি, কিন্তু আপনাদের জন্যই কিন্তু, কারণ আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্যই কিন্তু আসলে এভাবে আমার পথ চলা, আমি এইভাবে কিন্তু সফলতার মুখ দেখছি। তো দেখেন 3 খাসি হয়ে গেছে, হওয়ার পর 4 খাসি চলতেছে। তো দেখেন আপনাদের আমি দেখাই, আপনারা না হলে বুঝতে পারবেন না। দেখেন 1 2 3, 4 নম্বর খাসি কিন্তু চলতেছে।
তো দেখেন এখানেও চার খাঁচিতে 3 3 6 7টা কম রেখে ওই পাশে গেছে। কয়টা?
10,
10। ও গুনতেছে, আপনার সঙ্গে দেখেন দেখতে পারবেন। তো ভিডিও এখন আপনাদের জন্য কিন্তু ভিডিও একটু লম্বা হয়ে যাইতেছে, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখেন ও উঠাক, আমি আপনাদের দেখাচ্ছি। কত?
25,
25টা ওখানে দিতেছে, উঠাচ্ছে দেখেন। 30,
এই আছে, ওইটা আছে।
35, 40, 45, 50। তো ওই এক কোনাতে কিন্তু 50টাও উঠাইছে। ডিম আজকে আরও বেশি, আমি 220টার কথা বলছিলাম, হয়তো আরও বেশি হবে। তো আমি আপনাদের বারবার বলি কিন্তু ধৈর্য ধরে হাঁস পালন করলে কিন্তু হাঁস খামারে কিন্তু প্রচুর বেনিফিট আছে।
60,
65,
কিরে, খানায় শামুক হয়েছে না রে?
হ্যাঁ,
ও খাচ্ছে।
70,
80,
80,
80,
85, 90, ওই কোনো একটা রয়েছে ওই দেখ,
95,
95, 100,
5। এই একটু থাক।
100, হ্যাঁ এটা দে। ওর ভিতর দেখার একটা আছে নাই, 219টা, তাই তো?
কয়টা আসছে?
120টা এনে 90, 110, 20টে, 19টে, তাহলে এনে হলো 100, আর এনে আছে একটা কম আসছে, 119টা আসছে, তাহলে ওর ভিতরে থাকতে পারে দেখ একটা, আর উঁচু অনেক। মনে মনে যা ভাবতেছিলাম তাই করলি, তো জানি ভাঙিনি। 20, আমি জানি তোর ভিতরে থাকতে পারে ডিম।
220টা। তো ভিউয়ার্স, আমি বললাম আমি ঘরে ঢুকে কিন্তু বুঝতে পারছি যে আসলে হয়তো বা 220-22টা হইতে পারে, একটু বেশি হওয়ার সম্ভাবনা ছিল, তো কিন্তু 220টা। তো আমি মানে একজন এখন এমন একজন অভিজ্ঞ খামারে আমি ঢুকলেই কিন্তু বুঝতে পারি যে ডিমের পার্সেন্টেজ কীভাবে কেমন হইতে পারে। তো এখন 220টা ডিমের বাজার রেট তো আপনারা বুঝতেই পারেন যে এখন যদি 14 টাকা করে বিক্রি করি তাও কিন্তু অনেক টাকা, খাবার খরচ বাদ দিয়ে ভালো মানের একটা টাকা কিন্তু। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই যারা আমাকে ফলো করেন তো অবশ্যই ভিডিও আমার পাশে থাকবেন। তো একটা বেল বাটন, একটা লাইক, একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য আমার। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, ভিডিও অনেক লম্বা গেছে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি।